আলহামদুলিল্লাহ, সবাই আজকে 200 ছাত্রদের মাথায় সম্মানের পাগড়ি প্রদান করা হবে, সেই উপলক্ষে সাথে সাথে কেরাত মাহফিলের আয়োজন করা হয়েছে। আলহামদুলিল্লাহ। আওয়াজ করে কেন? এখানে একটা কথা আমাদের মনে রাখতে হবে, আমাদের দেশে আজকে দেখা যায় অনেক কেরাত মাহফিল হইতেছে। কি সমস্যা কি? ভিতরে কি সমস্যা?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন চৌমুহনী
আমরা বাঁশি না বাজাই। ইতিমধ্যে আমাদের মাঝে আন্তর্জাতিক সকল কারিগর চলে আসছেন।
আন্তর্জাতিক কারিগর একটু পর পরে
এজন্য আমাদের স্বেচ্ছাসেবক ভাইয়া অতি উৎসাহিত হয়ে হুইসেল বাজাচ্ছেন, বাঁশি বাজাচ্ছেন। আমরা অনুষ্ঠানের পক্ষ থেকে আপনাদেরকে বারণ করছি, বাঁশি বাজাবো না।
জি, আলহামদুলিল্লাহ। আমরা আসলে যে কোনো সময়, বিশেষ করে দ্বীনি মাহফিলে বেশি উৎসাহিত হইয়া অনেক কিছু করি আমরা, বিশৃঙ্খলা হয়। কোরআনের মাহফিল আদব রক্ষা করতে হবে, কোনো হইচই উশৃঙ্খল যেন না হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। আলহামদুলিল্লাহ। এখন বিদেশি কারি সাহেবগণ আসছেন, বিদেশি মেহমানরা, আলহামদুলিল্লাহ। আমরা সবাই উৎফুল্ল হয়ে আল্লাহর কোরআন শ্রবণ করার জন্য এখানে আসছি। একটা কথা আমাদের বুঝতে হবে, এই কেরাত মাহফিল থেকে আমাদের কি অর্জন, অর্জনটা কি? এই কেরাত মাহফিল শুনে, তেলাওয়াত শোনার পরে আমাদের কি অর্জন হলো? কি বেশি কথা বুঝা আসছে? আমাদের অর্জন কি হলো? এখানে আসলাম, বিশ্বের বিখ্যাত কারি সাহেবগণ আসছেন, খুব সুন্দর সুন্দর তেলাওয়াত আমাদেরকে উপহার দিচ্ছেন। আমরা কি পেলাম? আমাদের কি অর্জন হলো? শুধু আসলাম, কতক্ষণ তেলাওয়াত শুনে গেলাম, আর হই হুল্লা করলাম, চিল্লা চিল্লি করলাম, চলে গেলাম। তো আমরা কি নিয়ে গেলাম? কি অর্জন হলো আমাদের? এই তেলাওয়াত শোনার পর আমরা কি কেউ প্রতিজ্ঞা করছি কোনোদিন যে এত সুন্দর তেলাওয়াত, আল্লাহর কোরআন এভাবে তেলাওয়াত করে, এত সুন্দর তেলাওয়াত, আমি আজকে থেকে চেষ্টা করব, আমি কোনো ভালো একজন কারির কাছে, উস্তাদের কাছে আজকে থেকে তেলাওয়াত শিখবো? এটা হয়েছে আজ পর্যন্ত? তো কি অর্জন হলো আমাদের? হ্যাঁ, কতক্ষণ তেলাওয়াত শুনলো, প্রতি অক্ষরে 10 নেকি হবে, সওয়াব দিলাম। তা আমাদের ভবিষ্যৎ অর্জন কি হলো, কি পেলাম আমরা এখান থেকে? কথা বোঝাচ্ছে নাকি আমার? কত লাফালাফি আমরা চিল্লা হুল্লা করে গেলাম গিয়া, কান গরম হইলো, মাঠ গরম হইলো, শেষ ফায়দা কি হইলো? ফায়দাটা তো নিয়ে যাইতে হবে। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদের সবাইকে কোরআন কারিমের সঠিক বুঝ দান করুন, আল্লাহর কোরআনের আজমত মহব্বত আল্লাহ দান করুন, বলেন আমিন। আমি অনেক দূরে সফরে যাব, আমাদের হযরত গেছিলেন, আমাকে ওদিন ফেনীতে যাই অনেক অনুরোধ করছে। আমি সারাদিন চট্টগ্রামের প্রোগ্রামে ছিলাম, সেখান থেকে আসছি আলহামদুলিল্লাহ। শুধু একটু সাক্ষাৎ করব, দেখে যাব, উপস্থিত হব, এই জন্য আসছি দোয়া নেওয়ার জন্য। তো এখানে আজকে ইনশাল্লাহ অনেক ওলামায়ে হযরত আসবেন এবং আলহামদুলিল্লাহ আমরা খুব মনোযোগ সহকারে গুরুত্বের সাথে ইনশাল্লাহ ওলামায়ে হযরতের জবান থেকে কোরআন ও হাদিসের আলোকে আলোচনা শুনবো হেদায়েতের উদ্দেশ্যে। কি উদ্দেশ্যে শুনবো? হেদায়েতের উদ্দেশ্যে। হেদায়েতের মোহতাজ হয়ে আসতে হবে, বসতে হবে, শুনতে হবে। খালি আসলাম আর গেলাম, কিচ্ছু লাভ হবে না। সুতরাং এবং কারি সাহেবরা যে সুন্দরভাবে তেলাওয়াত করবেন, আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন এভাবে আল্লাহর কোরআনকে তারতিলের সাথে বিশুদ্ধ করার তৌফিক করেন, বলেন আমিন। তো আমরা অল্প সময়, যেহেতু মেহমানরা এসে করছে, আমি সময় বেশি নষ্ট করবো না। আমরা একটা সূরা পাঠ করবো, শুধু সবাই একসাথে পড়বো, আজমত মহব্বতের সাথে, গুরুত্বের সাথে। أعوذ بالله من الشيطان الرجيم। সবাই পড়েন। بسم الله الرحمن الرحيم।
মিডিয়ার ভাই, মিডিয়ার।
والسماء والطارق وما أدراك ما الطارق.
النجم الثاقب.
النجم الثاقب.
إن كل نفس لما عليها حافظ.
كل نفس لما عليها حافظ.
فلينظر الإنسان مم خلق.
فلينظر الإنسان مم خلق.
خلق من ماء دافق.
خلق من ماء دافق.
يخرج من بين الصلب والترائب.
يخرج من بين الصلب والترائب.
إنه على رجعه لقادر.
إنه على رجعه لقادر.
يوم.